নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। যা হওয়ার ছিল ঠিক তাই হয়েছে। সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে রাজ্য সরকার যে আদালতে গিয়েছিল, আজ শুনানিতে রাজ্যে সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ কিন্তু সিবিআই যে এই একই আর্জি নিয়ে যে আদালতে গেছে, সেটা সিবিআই মঞ্জুর করেছে, অর্থাৎ তার ফাঁসি চেয়ে সেটা আদালত মামলার জন্য গ্রহণ করেছে। কিন্তু রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবার করে বলছিলেন যে ফাঁসি চাই ফাঁসি চাই, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার চলে গেল হাইকোর্টে, সেটা আজকে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সেটা পত্রপাঠ খারিজ করে দিয়েছে। দেখুন, এটা আমরা প্রথম দিন থেকেই বলে আসছিলাম যে আইনগত দিক থেকে এর কোনো ভিত্তি নেই, কারণ মামলাটা রাজ্য সরকার কোন এখতিয়ারে নিয়ে গেল? কারণ এখানে তিনটে যারা যারা আছেন তারা আদালতে যেতে পারেন। একটা হচ্ছে সিবিআই, যেহেতু তারা তদন্ত করছেন। একটি হচ্ছে অভয়ের বাবা মা, তারা যেতে পারেন, যেহেতু তার পরিবারে তার মেয়েকে এরকমভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে। আরেকটা যেতে পারে হচ্ছে সঞ্জয়, কারণ সেই হচ্ছে এখনো পর্যন্ত একমাত্র দোষী সাব্যস্ত হয়েছে লোয়ার কোর্টে। এরা তিনজন কিন্তু হঠাৎ রাজ্য সরকার গিয়ে ওখানে পড়লো এবং সেখানে বলল যেহেতু আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, তাই তারা অ্যাপিল জানিয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে লালু প্রসাদ যাদবের একই কেসে সেখানেও কিন্তু রাজ্য সরকারের আবেদন তারা খারিজ করে দেয়, সেখানেও সিবিআই তদন্ত করছিল। রাজ্য সরকারের কোনো সময় এটা আইনগত দিক থেকে আহ মমতা বন্দ্যোপাধ্যায় যাননি, তিনি পুরোটাই রাজনৈতিক কারণে গেছেন। কি রাজনৈতিক কারণ ছিল? রাজনৈতিক কারণ ছিল যে দেখানো, বিশেষ করে বাংলার মেয়েদের কাছে, যে দেখো রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা। কি সদিচ্ছা? যে তারা মেয়েদের এই ইস্যুতে তারা কতটা জিরো টলারেন্স, মেয়েদের ওপর অত্যাচার হলে রাজ্য সরকার যে সর্বোচ্চ পানিশমেন্ট চায় সেটাই জনগণের কাছে নিয়ে যাওয়া। তাই জন্যই দেখা যাবে যে যে পক্সো কেসে এখনো পর্যন্ত যেগুলো ফাঁসি হয়েছে তার সঙ্গে তুলনা করে এইখানে ঝাঁপিয়ে পড়েছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তাদের বার্তাটা দেওয়া, মেসেজটা দেওয়া, সেটা পুরোটাই রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এর সঙ্গে তারাও হয়তো জানতো যে এটা আইনের কোনো বৈধতা নেই, কিন্তু ওই যে রাজনীতির কাছে কোথায় আইন কোথায় কিছু, মানুষকে তো বলতে হবে যে দেখো আমরা তো চেয়েছিলাম ওনার ফাঁসি হোক, সেই জন্যই প্রথম দিন থেকে বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আমাদের হাতে থাকলে এতদিনে ফাঁসি হয়ে যেত। সেই জন্যই তারা আদালতে গিয়ে বারবার করে এটা প্রমাণ করার চেষ্টা করছেন। কিন্তু সত্যিই কি সেটা প্রমাণিত হলো? কারণ আমরা যদি লোয়ার কোর্টের জাজমেন্ট পড়ি, সেখানে কিন্তু পাতায় পাতায় কিভাবে তদন্তে গাফিলতি হয়েছে, সেখানে কিভাবে থানার ভূমিকা, টালা থানার ভূমিকা, সেগুলো কিন্তু সবিস্তারে লিখে দেওয়া হয়েছে। শুধুমাত্র বিরলের মধ্যে বিরলতম ঘটনা তো সে আদালত মনেই করেনি, আমি জানি না। যেভাবে এই যে তদন্তে গাফিলতির কথা উঠে এসেছে, শুধুমাত্র প্রথমে পুলিশি তদন্ত এবং তারপরে সিবিআই তদন্ত, জানা নেই যে পরবর্তীকালে এই যে ফাঁসি তো দূরস্থান, এই যে আজীবন তার কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস, সেটা কি শেষ পর্যন্ত বজায় থাকবে? কারণ তদন্তের গাফিলতি কিন্তু পরপর করে দেখা গেছে। এক বহু প্রশ্ন তুলেছেন, আমরা এই নিয়ে বহু প্রতিবেদন করেছি, কিন্তু রাজ্য সরকার কি চেয়েছিল? কারণ এই Abhaya কাণ্ডে যে জনরোষ আশ্রে আছড়ে পড়েছিল, রাজ্য সরকার ভেবেছিল এই যে যদি আমি এই আমি ফাঁসি দিয়ে দিতাম, আমি ফাঁসি দিয়ে দিতাম, এইটা হয়তো সেখানে কোনোটা একটা বামের কাজ করবে। রাজ্য সরকারের এটা আর কি বলতে পারেন রাজনৈতিক বলা যেতে পারে কৌশল, যে আমি যদি বারবার করে এই এই কথাটা বলে যেতে থাকি, তাহলে আমি যখন প্রচারে আসব, প্রচারে নিয়ে যাব, তাহলে বলবো দেখো মেয়েদের বিরুদ্ধে আমার তো জিরো টলারেন্স, তাহলে অ্যাজ if as if তাতে আর কি যে এই যে তদন্ত নিয়ে যে গাফিলতি প্রথম থেকে এফআইআর করা থেকে শুরু করে বডি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া, তাহলে বোধহয় সব পুলিশের যে দোষ সেগুলো সব ধামাচাপা পড়ে যাবে। ওই শুধুমাত্র ফাঁসি চাই ফাঁসি চাই আর মেয়েদের বিরুদ্ধে জিরো টলারেন্স বললেই সেগুলো সমস্ত ধামাচাপা দিয়ে দেওয়া যাবে। অপরাজিতা বিল পাশ করেছি বললেই মেয়েদের বিরুদ্ধে আমার জিরো টলারেন্স বোঝানো যাবে। এই যে ফাঁসি চাই ফাঁসি চাই, এই দাবির পরেও রাজ্যে কিন্তু একাধিক মহিলা নিগ্রহের ঘটনা ঘটছে। বলা যেতে পারে রোজ কোথাও না কোথাও মহিলা নিগ্রহের ঘটনা ঘটছে। আমরা যখন এই সকালবেলা এই প্রতিবেদন করছি, তখনও নিউ টাউনে একটি মহিলা দেহ পাওয়া গেছে, এখনো পর্যন্ত সেটা তদন্ত সাপেক্ষ জানা নেই। তো রোজই কোথাও না কোথাও এই মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণ এটা পাওয়াই যাচ্ছে। অর্থাৎ ফাঁসি দিলেই যে যারা ধর্ষক আছে, যারা অপরাধী আছে, তারা যে নিজেদের শুধরে নেবে সেটা একেবারেই নয়। ফাঁসির থেকে তো একেবারে শেষের ধাপ, সবার আগে দরকার আইনের শাসন। পুলিশ যে সরাসরি কোনো রকম অপরাধ হলে, মেয়েদের বিরুদ্ধে কোনো রকম এরকম মেয়েরা অভিযোগ করলে সরাসরি সেটার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এই আস্থাটা মেয়েদের মধ্যে নিয়ে আসতে হবে, যাতে আইনের শাসন আছে এইটা বোঝানো। কিন্তু সেইটাই তো এখন বাংলায় ক্রমশ দূরে চলে যাচ্ছে। রোজই বোমা, গুলি, তার দাপাদাপি, মেয়েরা সেখানে গেলে সেখানে অনেক সময় বলছে, অভিযোগ হচ্ছে যে তাদের এফআইআর বা জিডি পর্যন্ত নিতে চাইছে না, সেখানে যদি কোনো শাসক দলের নেতা থাকে। তাই রাজ্য সরকার এরপরে আপনারা মিলিয়ে নেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করবেন কিছুদিন পরে আবার তিনি পথে একই ইস্যুতে বলবেন এবং বলবেন দেখুন আমরা তো বারবার করে বলেছি এটা সিবিআই এর গাফিলতি, তাই জন্য তাই জন্য ওর ফাঁসিটা এত দেরি হচ্ছে, আমরা থাকলে এতদিনে ফাঁসি দিয়ে দিতাম। তাই সিবিআই একদিকে যখন আদালতে আবার ফাঁসির দাবিতে সিবিআই এর শুনানি শুরু হবে, তখন কিন্তু একইভাবে রাজনীতির ময়দানে সেখানে কিন্তু একইভাবে তৃণমূল কংগ্রেসেরা বলে যাবে দেখো আমাদের ওদের সদিচ্ছা দেখানো সেটাই মূল, দেখো আমরা তো বলেছিলাম আমরা তো এদের পাশে আছি এবং আমাদের চাপে পড়ে সিবিআই গেছে, না হলে সিবিআই যেত না। রাজনৈতিক কারণে যে যে কথা বলতে হয় সেই কথাগুলোই তারা বলবে। এবার পাঁচ পাবলিক তারা কি করবে? তারা তো পুরো পরিস্থিতি দেখছে, তারা তো পুরো পরিস্থিতি জানছে, তারা কি বিশ্বাস করে যে এই যে হিনিয়াস যে ক্রাইম সেটা সঞ্জয় একা করে দিল, যে একা একটা গেল চারতলায় গুটি গুটি উঠে গেল, ধর্ষণ করলো, আহ মেয়েটাকে মেরে দিল, কেউ জানতে পারলো না, আবার সে নেমে চলে এলো, পরের দিন ধরা পড়লো। কিন্তু সেটাই যদি হয় তাহলে সিবিআই কেন বলেছিল যে টালা থানায় বসে তথ্য প্রমাণ লোপাটে পুরো ষড়যন্ত্র করা হয়েছে শুধু সঞ্জয়কে বাঁচানোর জন্য? শুধু সঞ্জয়কে বাঁচানোর জন্য কলকাতা পুলিশের সবাই সবাই চেষ্টা করলো, শুধু সঞ্জয়কে বাঁচানোর জন্য সিবিআই চেষ্টা করলো। ফলে প্রশ্ন অনেক। একদিকে ভালো হয়েছে, সেটা হচ্ছে এই যে আদালতে রাজ্য সরকার গেল এবং সিবিআই তারপরে যেতে বাধ্য হলো, হয়তো সিবিআই পরে যেত, রাজ্য সরকার যাওয়াতে তারাও মুখ বাঁচাতে গেল, সেখানে কিন্তু আবার পুরো তদন্ত যে ঠিকভাবে হয়েছে কিনা সেটা কিন্তু সামনে চলে আসবে। এবং সেখানে অনির্বাণ দাসের যে রিপোর্ট, সেখানে যে ছত্রে ছত্রে তদন্তের গাফিলতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, যেখানে সেভাবে আর কি সাক্ষীদের ক্রস এক্সামিনেশন করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, সেটা কিন্তু আদালতে পুনরায় উঠবে। এবং সেখানে আবার আবার মনে হয় what is what, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ইতিমধ্যেই অভয়ের বাবা মা ন তারিখ রাস্তায় নামার ডাক দিয়েছেন, সেদিন হচ্ছে অভয়ার জন্মদিন। আমরাও আমাদের চ্যানেলের যারা দর্শক তাদেরকেও আমি আবেদন করব, আপনারাও রাস্তায় নামুন, আপনারাও সঠিক বিচারের দাবিতে রাস্তায় নামুন, যাতে অভয়ার যারা যারা অপরাধী তারা প্রত্যেকে সাজা পায়, কঠোরতম সাজা পায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।